আগামীকাল সকাল ৭টায় brazil এবং উরুগুয়ের ম্যাচ, কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হচ্ছে এই দুই দল। এবং এক দলের ঘুম হইতেছে না এই ম্যাচ নিয়ে, কারণ brazil যদি হেরে যায় তাহলে তারা খুশি। এই জন্য তারা অপেক্ষায় আছে যে brazil যে হেরে যায়। ভাই, এত সহজ না। বৃষ্টি হচ্ছে, তারপরে কিন্তু আপনাদের জন্য এই ভিডিওটা করতেছি, কারণ brazil এমন একটা টিম, কীভাবে কামব্যাক করতে হয় সেটা আপনারা দেখতে পারবেন আগামীকালকের ম্যাচে। উরুগুয়ে একটি শক্তিশালী টিম, copa আমেরিকার সর্বোচ্চ চ্যাম্পিয়ন তারাই, 15 বার জিতেছে কাপ এবং তারা জিতেছে 14 বার, বাট brazil কম জিতেছে। এই জন্য যে brazil ছোট দল বা brazil হেরে যাবে এরকম না, কারণ brazil কিন্তু বিশ্ব চ্যাম্পিয়ন, ঠিক আছে। 5 বার জিতেছে তারা কাপ, 3 বার জিতছেন, লাস্ট জিতেছেন, 3 বার হয়েছে, এটা সমস্যা নেই। বাট brazil অপেক্ষা করতেছে আপনাদের মানে ফাইনালে আসার জন্য। আপনারাও কানাডার সাথে পড়েছে ছোট দল, আজকে মানে ভেনেজুয়েলার সাথে প্লান্টিকে এই কানাডা জিতেছে। ফাইনালে অপেক্ষা করেন, brazil আসতেছে, কারণ brazil কিন্তু আপনার বড় বড় দলের সাথে জিতে আসতে হয়। কলম্বিয়ার সাথে ড্র হয়েছে, এই জন্য যে brazil হেরে যাবে এরকম না। উরুগুয়ে কিন্তু শক্তিশালী টিম, তাদের সাথে জিতে আবারও সে কলম্বিয়ার সাথে পড়বে সেমিতে। কালকের একাদশে থাকবে না vinicius জুনিয়র, 7 নম্বর জার্সি পরে তিনি খেলেন। আর তারা ট্রোল করতেছে এই 7 যেন ব্রাজিলকে ছাড়ছে না, কারণ আগামীকাল 7 তারিখ 7 মাস এবং সকাল 7টায় ম্যাচটি হবে এবং 7 নম্বর প্লেয়ার কিন্তু vinicius জুনিয়র নেই, এই জন্য তারা ট্রোল করতেছে। এটা কোনো বিষয় না, বাট আগামীকাল উরুগুয়েকে brazil যেভাবে হারাতে হবে এবং হারাবে, আপনারা শুধু দেখবেন চেয়েছে কীভাবে হারায়। উরুগুয়ে কিন্তু শক্তিশালী টিম, তাদেরা যেভাবে ফর্মে রয়েছে, বিশেষ করে তাদের সুয়ারেস আছে দলে, দুর্দান্ত একটা টিম। বাট উরুগুয়ের সাথে ব্রাজিলের রেকর্ড কিন্তু অনেক শক্তিশালী। brazil 79 বার মুখোমুখি হয়েছে উরুগুয়ের সাথে, brazil জিতেছে 40 বার এবং উরুগুয়ে জিতেছে 22 বার। এর মানে brazil এগিয়ে আছে এবং 17টা ম্যাচ ড্র হয়েছে। তাই brazil যেভাবে হোক কালকে উরুগুয়েকে হারাবে এবং কলম্বিয়াকে হারিয়ে brazil ফাইনালে যাবে। অপেক্ষায় থাকেন, আপনাদেরকে যেভাবে হোক হারাতে হবে, তাহলেই আপনাদের শিক্ষা হবে। বাট একটু অপেক্ষা করেন, বদদোয়া দিয়েন না যে brazil হেরে যায়। কিন্তু একটা চিন্তা হইতেছে আগামীকালকের ম্যাচে মানে তাদেরকেই দায়িত্ব দেওয়া হয়েছে, তাদের দেশে 3 জন রেফারি কালকে আমাদের এই ম্যাচটি পরিচালনা করবে। 3 জন argentina র রেফারি কালকে এই ম্যাচটি পরিচালনা করবে। এটাই এখন ভয়, তারা কি তাদেরকে সাপোর্ট করবে? উরুগুয়ের সাপোর্ট যদি করে তাহলে কিন্তু ব্রাজিলের অবস্থা খারাপ হয়ে যাবে। তাই কালকের ম্যাচটি কিন্তু গুরুত্বপূর্ণ একটি ম্যাচ, এটাই মনে করেন ফাইনাল ম্যাচ, কারণ উরুগুয়ে কিন্তু সর্বোচ্চ 15 বার চ্যাম্পিয়ন এবং তাদের সাথেই ব্রাজিলের মুখোমুখি হচ্ছে। তাই আপনারা ম্যাচটি দেখবেন কিভাবে জিতে brazil, অপেক্ষায় থাকেন ফাইনালের জন্য। ব্রাজিলও ফাইনালে আসতেছে, আপনারা ফাইনালে যান, আমরা চাই ফাইনালে যান কানাডার সাথে জিতে, বাট ব্রাজিলের সাথে আপনাদের সাথে যে খেলাটা হয় তাহলেই বাংলাদেশের দর্শকরা খুশি হবে এবং হার জিত আছেই, বাট brazil argentina র একটা ম্যাচ পড়লে অনেক আনন্দ হবে। হার জিত থাকতেই পারে, দুই দলেই শক্তিশালী টিম। অবশ্যই brazil জিতবে, উরুগুয়েকে হারাবে।